প্রথম প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? সঠিক উত্তরটি হলো তেঁতুল। নেক্সট, সাপের গায়ে কি দিলে তা সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? সঠিক উত্তরটি হলো লবণ। নেক্সট, কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্য কাউকে জেলে পাঠাতে পারে? সঠিক উত্তরটি হলো চীন। নেক্সট, কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? সঠিক উত্তরটি হলো কাক। নেক্সট, মশার উৎসব কোন দেশে পালিত হয়? সঠিক উত্তরটি হলো চীন। নেক্সট, ভারতে সবচেয়ে বেশি কোন ভাষায় কথা বলা হয়? সঠিক উত্তরটি হলো হিন্দি। নেক্সট, কোন প্রাণীটি 5 দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? সঠিক উত্তরটি হলো সাপ। নেক্সট, কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? সঠিক উত্তরটি হলো সাপ। নেক্সট, ভারতের বৃহত্তম গাছ কোথায় আছে? সঠিক উত্তরটি হলো কলকাতা। নেক্সট, কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? সঠিক উত্তরটি হলো হাতি। নেক্সট, রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? সঠিক উত্তরটি হলো 340টি। নেক্সট, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? সঠিক উত্তরটি হলো ভারত। নেক্সট, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো যমুনা। নেক্সট, মহাভারত কে রচনা করেন?
সঠিক উত্তরটি হলো বেদব্যাস। নেক্সট, কোন জীব বোবা হয়? সঠিক উত্তরটি হলো জিরাফ। নেক্সট, প্রেম মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশ। নেক্সট, কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? সঠিক উত্তরটি হলো খেসারি ডাল। নেক্সট, একজন ব্যক্তিকে কতবার ভারতের রাষ্ট্রপতি বানানো যেতে পারে? সঠিক উত্তরটি হলো অনেকবার। নেক্সট, পৃথিবীর সবচেয়ে দামি পদার্থ কোনটি? সঠিক উত্তরটি হলো ইউরেনিয়াম। নেক্সট, কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? সঠিক উত্তরটি হলো হাতি। Thanks for watching.